জের ফি। খেয়াল করে প্রিয় দর্শক, খেয়াল করে, হ্যাঁ। মিম তা পেশ মুদ, র জবর র, মুদ র, ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়, নুন জবর না, মুতরফিনা, মুতরফিনা। মিম জবর মা, দাল ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদি, মাদি। নুন ইয়া জের নি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদিনী, মাদিনী। নুন জবর না, মাদিনীনা, মাদিনীনা। আবার মিম জবর মা, দাল ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদি। নুন ইয়া জের নি, মাদিনী। নুন জবর না, মাদিনীনা। তারপর মিম পেশ মু, তা জবর তা, মুতা, মুতা। কফ খারা জবর ক, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মুতা ক, মুতা ক। বা জের বি, মুতা ক বি। লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, মুতাকাবিলিনা, মুতাকাবিলিনা। আবার মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খারা জবর ক, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মুতা ক, বা জের বি, মুতা ক বি। লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়, মুতাকাবিলি। নুন জবর না, মুতাকাবিলিনা, মুতাকাবিলিনা। ওয়াও লাম জবর ওয়াল, হা খারা জবর হা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, ফা জের ফি, ওয়াল হাফি, ওয়াল হাফি। জয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়াল হাফিজি। নুন জবর না, ওয়াল হাফিজিনা, ওয়াল হাফিজিনা। আপনার মনে হয় ফ্যানের আওয়াজটা একটু বেশি পাচ্ছেন, আমি একটু ফ্যানটা আর একটু কমাই দিয়ে আসি।
ওয়াল হাফিজিনা। তারপর ওয়াও নুন জবর ওয়ান, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার। এই যে ওয়াও নুন জবর ওয়ান, নুন সাকিনের পরে হা ইজহার হরফ, অর্থাৎ নুন সাকিন ইজহার হা থাকার কারণে, নুন সাকিন ইজহার কি থাকার কারণে হয়েছে? নুন সাকিনের পরে হা থাকার কারণে নুন সাকিন ইজহার হয়েছে। হ্যাঁ, নুন সাকিন ইজহার হা থাকার কারণে ওয়ান হার, ওয়ান হার। ইজহার মানে স্পষ্ট করা, ইজহার মানে স্পষ্ট করা। আপনি যদি এখানে পরে ওয়ান হার, ওয়ান ধরে রাখা যাবে না, গুণনা করা যাবে না, সময় নেওয়া যাবে না, এখানে অস্পষ্ট করা যাবে না, একদম নুনটা স্পষ্ট রাখতে হবে। ওয়ান হার, ওয়ান হার। তারপর ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু। আবার ওয়াল ফাতহু। মিম লাম জবর মাল, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাল ক, র জের রি, মাল করি, মাল করি, আইন জবর আ, মাল করিআ, তা পেশ তু, মাল করিআতু, মাল করিআতু। আবার মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, র জের রি, মাল করি, আইন জবর আ, মাল করিআ, তা পেশ তু, মাল করিআতু। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল, মিম আইন পেশ মু, সদ জের সি, মুসি, মিনাল মুসি, মিনাল মুসি। র আলিফ জবর র, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, তা জের তি, মিনাল মুসিরাতি, মিনাল মুসিরাতি।
আবার মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মু, সদ জের সি, মু সি, র আলিফ জবর র, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মিনাল মুসিরা, তাজের তি, মিনাল মুসিরাতি। মিম জাল মিম পেশ মু, জাল বা জবর জাব, মুজাব, মুজাব, জাল জবর জা, বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, মুজাবজাবিনা, মুজাবজাবিনা। আবার মিম পেশ মু, জাল বা জবর জাব, বায়ে যদি সাকিন হয় কল কলা করতে হয়, মুজাব, জাল জবর জা, বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, মুজাবজাবিনা। বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, বাইনা, জাল খারা জবর জা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, বাইনা জালিকা, মুযাবযাবিনা, বাইনা যালিকা, বাইনা যালিকা। জাল লাম পেশ জুল, জিম জবর জা, লাম আলিফ জবর লা, জুল জালা, লাম জের লি, জুল জালালি, জুল জালালি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা কাফ জের ইক, ওয়াল ইক, র আলিফ জবর র, ওয়াল ইক র, মিম জের মি, জেরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়, মাদ্দে আসর বামে আট সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ওয়াল ইকরাম, ওয়াল ইকরাম, যুল জালালি, যুল জালালি, ওয়াল ইকরাম।
তারপর ওয়াও জবর ওয়া, ইয়া গইন জবর ইয়াও, ওয়া ইয়াও, ওয়া ইয়াও, ফা রা জের ফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, ওয়া ইয়াগফির লাকুম, ওয়া ইয়াগফির লাকুম। আবার সবাই খেয়াল করে পড়া ধরবেন এবং মনোযোগ সহকারে আমাদের সঙ্গে পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনার পড়া খুব দ্রুত সহি শুদ্ধ হবে ইনশাআল্লাহ। ওয়াও জবর ওয়া, ইয়া গইন জবর ইয়াও, ওয়া ইয়াও, ফা রা জের ফির, ওয়া ইয়াগফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, ওয়া ইয়াগফির লাকুম, ওয়া ইয়াগফির লাকুম। আবার ওয়া ইয়াগফির লাকুম। জাল পেশ জু, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, জু নু, বা জবর বা, কাফ মিম পেশ কুম, যুনুবাকুম, যুনুবাকুম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। মিম নুন জের মিন, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা হা জবর তাহ, মিন তাহ, তা জের তি, মিন তাহতি, হা লাম জবর হাল, মিন তাহতিহাল, মিন তাহতিহাল। হামজা নুন জবর আন, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, র পেশ রু, আনহারু, আনহারু, মিন তাহতিহাল, মিন তাহতিহাল আনহার, আনহার। আবার পৃষ্ঠা শুরু থেকে আবার খেয়াল করে পড়া ধরি, সবাই মনোযোগ সহকারে পড়া ধরবো এবং আমার সঙ্গে বলে বলে শেখার চেষ্টা করব। আর যারা এখনও লাইক দেন নাই প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। আমরা প্রতিদিন এইভাবে বানান করে আরবি শিখাই, কোরআন শিখাই। যাদের কাছে আল্লাহর কালাম শিক্ষা ভালো লাগে, আল্লাহর কালামকে যারা ভালোবাসেন, প্রত্যেকে আপনার মোবাইলের টাচে আপনি দুইবার টাচ করেন, আপনি দুইবার স্ক্রিনে ডবল টাচ করেন, ইনশাআল্লাহ আমরা লাইক পেয়ে যাব। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা আজকে নতুন আসছেন আমাদের চ্যানেলে, তাদেরকে বলবো এই ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। প্রত্যেকেই আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করুন। জি, তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, তা'লামুনা, তা'লামুনা। আবার সবাই খেয়াল করবেন, পরে ধরবেন এবং পড়বেন আমার সঙ্গে। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়, নুন জবর না, তা'লামুনা, তা'লামুনা। ইয়াসিন জবর ইয়াস, ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, ইয়াস তা, হা ওয়াও পেশ হু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়, নুন জবর না, ইয়াস তাহুনা, ইয়াস তাহুনা। আবার ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, হা ওয়াও পেশ হু, ইয়াস তাহু, নুন জবর না, ইয়াস তাহুনা। মিম নুন পেশ মুন, নুন সাকিন ইকফা শিন থাকার কারণে শিন জের শি, মুং শি, মুং শি, হামজা ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়, নুন জবর না, মুংশি উনা, মুংশি উনা। আবার মিম নুন পেশ মুং, নুন সাকিন ইকফা শিন থাকার কারণে শিন জের শি, মুংশি, হামজা ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়, নুন জবর না, মুংশি উনা। তা বা পেশ তুবে, বা যদি সাকিন হয় কলকলা করতে হয়, সজ্জের সি, তুবে সি, তুবে সি, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, তুবে সিরু, নুন জবর না, তুবে সিরুনা, তুবে সিরুনা।
মিম তা পেশ মুত, র জবর র, মুত র, ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, মুত রফিনা, মুত রফিনা। আবার মিম তা পেশ মুত, র জবর র, মুত র, ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় মুত রফি, নুন জবর না, মুত রফিনা, মুত রফিনা। মিম জবর মা, দাল ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদি, মাদি, নুন ইয়া জের নি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় মাদিনী, নুন জবর না, মাদিনীনা, মাদিনীনা। মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খারা জবর ক, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, বা জের বি, মুতা কবি, লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়, নুন জবর না, মুতাকাবিলিনা, মুতাকাবিলিনা। ওয়াও লাম জবর ওয়াল, হা খারা জবর হা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়, ফাজের ফি, ওয়াল হাফি, ওয়াল হাফি, জয়া জের জি, ওয়াল হাফিজি, নুন জবর না, ওয়াল হাফিজিনা, ওয়াল হাফিজিনা। ওয়াও নুন জবর ওয়ান, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার। ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু।
ওয়াল ফাতহু, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মাল ক, র জের রি, মাল করি, আইন জবর আ, মাল করিআ, তা পেশ তু, মাল করিআতু, মাল করিআতু। প্রিয় দর্শক, আবার বলছি, সবাই স্ক্রিনে ডবল টাচ করেন। যারা আল্লাহর কালামকে ভালো ভালোবাসেন, যারা কোরআন শিখতে চান, আরবি শিখতে চান, প্রত্যেকে স্ক্রিনে ডবল টাচ করেন, আমাদের ভিডিওতে লাইক দেন। এবং যারা নতুন আসছেন, এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে অনুরোধ করবো এই ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমাদের আল ইমদাদ, আমাদের চ্যানেলের নাম হচ্ছে আল ইমদাদ। প্রত্যেকেই আমাদের আল ইমদাদ ইউটিউব চ্যানেলে নিয়মিত আমরা প্রতিদিন লাইভে ক্লাস করাই, কোরআন শিখাই, আরবি শিখাই। আপনি যদি আরবি শিখতে চান, কোরআন শিখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করুন। জি, মাল কারিআতু, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল, মিম আইন পেশ মু, صاد জের সি, মিনাল মুসি, র আলিফ জবর র, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। তাজের তি, মিনাল মুসিরাতি, মিনাল মুসিরাতি। আবার মিনাল মুসিরাতি, মিম পেশ মু, জাল বা জবর জাব, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়, মুজাব, জাল জবর জা, বা ইয়া জের বি, মুজাব জাবি, নুন জবর না, মুজাব জাবিনা, মুজাব জাবিনা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, মুজাবজাবিনা বাইনা, মুজাবজাবিনা বাইনা। জাল খারা জবর জা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, জালিকা। মুযাবযাবিনা বাইনা যালিকা, বাইনা যালিকা।
জাল লাম পেশ জুল, জিম জবর জা, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। জুল জালা, লাম জের লি, জুল জালালি, জুল জালালি। প্রিয় দর্শক, সকলে খেয়াল করে পড়া ধরতে হবে, তাহলে আপনার পড়া খুব দ্রুত মুখস্থ হবে, আপনি সহজে আরবি শিখতে পারবেন, কোরআন শিখতে পারবেন। খেয়াল করে পড়া ধরেন, আর যদি খেয়াল না করেন তাহলে কিন্তু আপনার পড়া খুব দ্রুত হবে না, আপনার অনেক সময় লেগে যাবে। যুল জালালি। আরেকটা কথা হলো, আমরা কিন্তু প্রত্যেক দিন ভিডিও দিই, আমাদের এই চ্যানেলে শত শত কোরআন শিক্ষা ক্লাসের ভিডিও আছে। আমাদের এখানে কিন্তু দুইটা চ্যানেল লাইভ চলতেছে, দুটোটাই আল ইমদাদ, একটাতে হচ্ছে আট লক্ষ সাবস্ক্রাইবার আর একটাতে এক লক্ষ বিশ হাজার। অর্থাৎ একটা হচ্ছে ইংলিশে আল ইমদাদ চ্যানেল, আর একটা হচ্ছে বাংলাতে আল ইমদাদ চ্যানেল। দুটোটা চ্যানেল আমরা একসঙ্গেই লাইভ করতেছি। আপনারা প্রত্যেকেই দুটোটা চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পূর্বের শত শত ভিডিও দেওয়া আছে, পিছনের ভিডিওগুলো আপনারা যদি নিয়মিত দেখতে থাকেন ইনশাআল্লাহ সহিশুদ্ধভাবে আপনি কোরআন শিখতে পারবেন, পড়তে পারবেন। যারাই ধারাবাহিক ক্লাসগুলো দেখতে চান ইনশাআল্লাহ পূর্বে থেকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখে আসবেন। শত শত ভিডিও দেওয়া আছে আমাদের পিছনে, হাজার হাজার ভিডিও আছে। জি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা কাফ জের ইক, ওয়াল ইক, র আলিফ জবর র, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মিম জের মি, জেরে দম যদি ফেলা হয় আট সেকেন্ড ধরতে হয়। ওয়াল ইকরাম, ওয়াল ইকরাম, যালিকা যুল জালালি, যুল জালালি ওয়াল ইকরাম। ওয়াও জবর ওয়া, ইয়া গাইন জবর ইয়াও, ওয়া ইয়াও, ফা রা জের ফির, ওয়া ইয়াগফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, ওয়া ইয়াগফির লাকুম, ওয়া ইয়াগফির লাকুম। জাল পেশ যু, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। জুনু, বা জবর বা, জুনু বা, কাফ মিম পেশ কুম, যুনুবাকুম, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা হা জবর তাহ, নুন সাকিন ইকফা তা থাকার কারণে মিং তাহ, তা জের তি, মিং তাহতি, হালাম জবর হাল, মিং তাহতি হাল, আল্লাহ, মিং তাহতিহাল, হামজা নুন জবর আন, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, র পেশ রু, আন হারু, আন হারু। প্রিয় দর্শক, আবারও আপনাদেরকে বলছি, অনেকেই আছেন যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করছি, আমরা প্রত্যেকদিন কিন্তু আরবি শিখাই, কোরআন শিখাই। আমাদের চ্যানেলে শত শত কোরআন শিক্ষা ক্লাসের ভিডিও দেওয়া আছে। আপনারা যদি এখনও আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে আপনারা লোগোতে ক্লিক করে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনি ঘুরে আসতে পারেন। আর যারা নিয়মিত কোরআন শিখতে চান, আরবি শিখতে চান, আমাদের এই চ্যানেল থেকে হাজারো লাখো মানুষ কোরআন সহি শুদ্ধ করেছে। আপনিও যদি সহি শুদ্ধভাবে কোরআন শিখতে চান তাহলে এই ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকেই আমাদের এই আল ইমদাদ ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। কে কে আজকে সাবস্ক্রাইব করেছেন, কে কে আজকে নতুন দর্শক আছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আজকে এই মুহূর্তে কে কে আমাদের দর্শক নতুন, যারা নতুন আমাদের চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করতেছেন তারা একটু কষ্ট করে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। একজন লিখেছেন, আমি সহজে কাউকে সাবস্ক্রাইব করি না, কিন্তু আরবি শিক্ষা বলে সাবস্ক্রাইব করলাম এবং আপনাদের ভিডিও ইনশাআল্লাহ দেখব এবং কোরআনের তেলাওয়াত করা শিখবো ইনশাআল্লাহ, দোয়া করবেন। জি, দোয়া করে আল্লাহ তাআলা আপনাকে সহি শুদ্ধভাবে আল্লাহর কালাম শিখার এবং দৈনিক প্রতিদিন আল্লাহর কালাম তেলাওয়াত করার আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হওয়ার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। জি প্রিয় দর্শক, আজকে নতুন কে কে আছেন খুব দ্রুত আমাদেরকে কমেন্ট করে জানান। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই উপরে সাবস্ক্রাইব করেন নিন। দেখেন আমাদের এই চ্যানেলে বর্তমানে সাত আট লক্ষের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। আপনারা যদি দেখেন এই যে আট লক্ষ আট লক্ষ পাঁচ হাজার সাতশত পনেরো জন সাবস্ক্রাইবার, আট লক্ষ পাঁচ হাজার সাবস্ক্রাইবার রয়েছে যারা কোরআন শিখছে বা শিখতেছে। যদি আপনিও কোরআন শিখতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করুন। জি প্রিয় দর্শক, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিদিন লাইভে এসে আরবি শেখাই, কোরআন শেখাই। আজকে রাত আমরা মাগরিবের পরে আবার লাইভে আসবো ইনশাআল্লাহ। তো মাগরিবের পরে ছয়টা থেকে সাড়ে ছয়টার মধ্যে একবার লাইভে আসবো এবং আটটা আটটার পর পর আবার আরেকবার লাইভে আসবো। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে, সবাই বলে আমিন। জি প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, নিয়মিত আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা এখন আসর নামাজের বিরতিতে যাব।
একজন লিখছেন আজকে থেকে দেখা শুরু করলাম, ধন্যবাদ আপনাকে। আরেকজন লিখছেন আমি শুদ্ধ করতে চাই, আমি নতুন। জি মাশাআল্লাহ, কয়েকজনে কমেন্ট করেছেন। যারা আমাদেরকে কমেন্ট করে লাইক দিয়ে উৎসাহিত করেছেন, যারা আমাদের চ্যানেলটা আজকে সাবস্ক্রাইব করেছেন, সকলের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা আপনাদের সকলকে সহিহ শুদ্ধভাবে কোরআন শেখার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সব ধরনের রোগ বিমার বালা মুসিবত থেকে হেফাজত রাখুক। আসমানি বালা আসমানে উঠে এনেক, জমিনি বালা জমিনে দাফন করে দেখ। হার কিসিমের বালা মুসিবত রোগ বিমার থেকে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে হেফাজত রাখুক, সবাই বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। প্রিয় দর্শক, আমি দোয়া করি মাঝে মধ্যে আল্লাহ তাআলা যেন আল্লাহর ঘর কাবা শরীফ জিয়ারত করার এবং আল্লাহর ঘর যে বাইতুল্লাহ জিয়ারত করা এবং মাদিনা আমাদের নবীজির ঘর যে জিয়ারত স্থান, আমরা যেন আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে মক্কা মদিনা জিয়ারত করতে পারি, আল্লাহর ঘর ঘুরে দেখে আসতে পারি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় গিয়ে সালাম করতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আপনাদের জন্য দোয়া করি, আপনাদের মধ্যে যাদের নিয়ত আছে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক। আমারও অনেক আশা অনেক নিয়ত, আল্লাহ তাআলা যেন আমাকেও কবুল করে, আপনাদের কাছে দোয়া চাই। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ, আমরা এখন আসর নামাজের বিরতিতে যাচ্ছি। মাগরিব নামাজের কিছুক্ষণ পর আমরা লাইভে এসে আমপারা থেকে পড়াবো ইনশাআল্লাহ। সূরা নাবা পড়াবো আজকে মাগরিবের পরে, রাত ছয়টার পরে সূরা নাবা পড়াবো ইনশাআল্লাহ। তারপরে রাত আটটার দিকে আমরা কোরআনুল কারীমের সাত পারা থেকে ধারাবাহিক ক্লাস করবো ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।